আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখবো খুচরা বাজারে মরিচ কি রকম দামে বিক্রি হচ্ছে, কে কোথা থেকে কত দিয়ে খুচরা শুকনো মরিচগুলা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা প্রত্যেকটা দোকানে যাব, আজকের মরিচের বাজারের দর দামটা জানাবে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ,
তো কাকা, মরিচের মরিচের বেচা কিনা কেমন চলছে কাকা?
ভালো ভালোই চলছে, ভালোই, রেটও কম আছে।
হ্যাঁ, তো কাকা আজকে এটা কত বেচছেন? এটা
এটা এটা দুশো বিশ টাকা বেশি।
দুইশো বিশ টাকা না?
যে যে যে
কাকা এই মরিচটার নাম কি কাকা?
এটা হলো পঞ্চগড়ের মরিচ কয় আর পঞ্চগড়ের।
পঞ্চগড়ের মরিচ না? তাহলে আজকে এটা কত বেচছেন কাকা?
যে যে দুশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ টাকা।
যে
কাকা এই মরিচটা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
গত বাজারে বেশি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা না?
জি জি দুশো বিশ।
তাহলে আজকে কত বেচছেন? দুইশো বিশ টাকা না?
জি এটা হলো ইরি মরিচ, এটার রেট একটু বেশি, এটা হলো দুশো তিরিশ টাকা।
কাকা এটা কি মরিচ? ইরি মরিচ। এইটা কত করে বেচছেন কাকা? এটা দুইশো তিরিশ টাকা না?
জি জি এমনি এটা ঝাল বেশি, এটা হলো মিডিয়াম ঝাল।
কাকা মরিচ ভালো এমনি? এটা এটা একটু জাল বেশি না?
জি জি
মরিচ কি কাকা এই যে শুকনো না একটু কাঁচা আছে?
একটু আর ইয়ে তো শুকাইলে আবার বস্তা গরম জানা ভাঙি যায়, বুঝলি।
ভাঙে যায় না?
জি জি
তাহলে কাকা মরিচের রেটটা সব মিলিয়ে কি আগের তো অনেক কমতির দিকে না বাড়তির দিকে?
কমতে কমতের দিকে আছে, কমতের দিকে।
কমতির দিকে আছে না?
যে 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 কমতে।
তো কাকা এইটা কত করে বেচছেন?
এটা আর এটা এক একে মরিচ, একে দাম না।
একই মরিচ না? এটা কি ইরি মরিচ না?
এটা হলো পঞ্চগড়ের মিষ্টি জাল।
মিষ্টি জাল না? এটা এই মরিচের নামটা হচ্ছে মিষ্টি জাল না?
জি জি জি
এইটা কত বেচছেন আজকের বাজারে কাকা?
এই দুশো বিশ টাকা বেশি।
দুইশো বিশ টাকা নাকি?
জি
হঠাৎ করে মরিচের রেট কমতি নাকি?
এই দুই তিন দিনের ভিতরে এক কেজিতে বিশ তিরিশ টাকা কম বেশি,
কত কমছে দুই তিন দিনের ভিতরে?
এ চল্লিশ টাকার মতন কমে গেছে।
কমে গেছে না?
জি জি
ঠিক আছে কাকা, আমনে থেকে কিন্তু আরো এক সপ্তাহ আগে মরিচের একটা ভিডিও নিছিলাম, এই সময় সত্তর আশি টাকাও বেচছেন দুইশো নাকি?
জি বেচছি বেচছি বেচছি,
সেই হিসাবে কিন্তু মরিচের তুলনাটা এখন একটু অনেকটা কমছে।
অনেকটাই কম।
কেজিতে কত চল্লিশ পঞ্চাশ টাকা কমছে না?
চল যে যে চল্লিশ পঞ্চাশ টাকা কম বেশি।
আচ্ছা ঠিক আছে, তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো না?
জি
ভাই মরিচ এটা কত?
ভাই, এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এই মরিচটা কি মরিচ ভাই? ইরি মরিচ না?
এটাই এটা একটু জাল কম আর।
এটা একটু জাল কম না?
জি,
এটা মিষ্টি মিষ্টি না? এটা কত বেচছ?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? ভাই এটা কত করে বেচছ? এটা এইটা দুইশো বিশ না?
এটাও দুশো বিশ এবার।
এটা তলে ইরি মরিচ না?
জি।
তো ঠিক আছে, ভালো থাকো না।
ভালো থাকো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না ভাই? এই মরিচটা কি মরিচ?
পঞ্চগড়ের মরিচ,
পঞ্চগড়ের মরিচ। এই ম- মরিচটা কি জাল নাকি ভাই?
এটা মিষ্টি জাল,
মিষ্টি জাল না? এটা আজকে বাজারে কত বেচছিলেন?
বাজার তিরিশ টাকা দিচ্ছি, পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ টাকা, দুইশো না?
দুইশো
দুইশো পঁচিশ তিরিশ টাকা। ভাই মরিচের রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
কমতির দিকে আছে।
কমতির দিকে আছে না? এই মরিচটা আরো এক সপ্তাহ বা তিন চার দিন আগে কত করে বেচছিলেন ভাই?
এই দুশো ষাট সত্তর।
ষাট সত্তর আশি টাকা বেচছিলেন না ভাই?
জি
এক সপ্তাহ আগে আপনি গতনের ভিডিও নিয়েছিলাম, কিন্তু দুশো আশিটিও বেচছিলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মনে আছে নি ভাই? সেই হিসাবে কিন্তু মরিচের রেটটা প্রচুর কমে গেছে না?
অনেক কমে গিয়ে আমার নামে।
অনেক কমছে না? ঠিক আছে তো ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।